শালা এবারে গাড়ি আলামু, শালা মানুষে নস
এলাকাটার মধ্যে আমার মধ্যে কোনো চোর আছে?
জীবনে আসিল না, আর জীবনে থাক। আমি তেইশ সালে কত মার খাইলাম, চব্বিশ সালের কয়েকদিন গেল চুরি না করতে পারলাম, চুরি না করতে পারলাম। আমার সঙ্গের ছোট ভাই কই গেল রে? আজকের দিনে চুরি করমু ফাইনাল রে। কই গেলি তুই আমার বগলে, তাড়াতাড়ি আয় না রে। ও ছোট ভাই কই গেলি রে? এ তাড়াতাড়ি আয়। হায় হায় রে, তেইশ সাল গেল, তেইশ সাল ছোট ভাইরে নিয়ে কত চুরি করছি, আর চব্বিশ সালের কয়েকদিন গেল, এখনো এটা চুরিও করার পাইলাম না। আজকে দিনের মধ্যেই চুরি করমু, যা আছে কপালে। এই ছোট ভাইটাই তো আহে না এখনো। এই ষোলো বারের মধ্যে আমরা দুই ভাই ছাড়া আর কোনো চুর আছে? আমরা হইলাম এই এলাকার মধ্যে সেরা চুর। আমার ছোট ভাইটারই তো পাইতাছি না, আজকে ওরে পাইলে আজকে দুইজনেই যাবো। এই তেইশ সাল গেল গা, কত চুরি করে মানুষের হাতের মার খেলছি। এখন বাইরের মানুষ দেখলে আমার কি কব যে কেন চব্বিশ সালে শুরু, তুই তেইশ সালে কত মার খাইলি, চব্বিশ সালে তুই কোনো কিছুই মাইটের খাওয়া দেখলাম না। হ্যাঁ, মাইসে আমার তো পরে কুত্তে ধরাই দিব। তেইশ সালে এই ছোট ভাইটা আজকে আইলে ওরে নিয়ে আমার তাড়াতাড়ি যাওয়া লাগবো, না আইলে মাইসে আমার কুত্তা ধরাই দিব, এলে করা যাব না। তেইশ সালে যা করছি করছি, এখন চব্বিশ সালে আর কিছু কইরা মানুষরে দেহান রাখবো যে দেহ এখন মাইর খাওয়ার হিসাব করলে তো সবসময় হবো না। এখন আমার চিন্তা করা নাকবো আগে একটা চুরি করবো, তারপরে যা আছে। রে সকালবেলা তোর বাড়িতে গেছিলাম, বাড়িতে আসিলি না কোনো গেছিলি?
কে ভাই, দোকান বেড়া গেছিলাম সকালবেলা উঠে দোকান বেড়া। কে কে কি হয়েছে? হ্যাঁ
তোর কি কোনো আকেল জ্ঞান আছে? তেইশ সাল গেল গা, মাইসে বাইরে গেলে এখন রাস্তাঘাটে কুত্তা ধরাই দেয়, চব্বিশ সালে চুরি করার লাগবো না? হ্যাঁ, নতুন সাল কয়েকদিন গেল, আজকে একটা চুরিও করার পাইলাম না, আর তুই দোকান পারো ঘুরে ঘুরে বেড়াইতাছস। হ্যাঁ,
আসলেই তো আমার তো মনে নেই গে, তুই উচিত কথা কইছিস। এই এই এলাকার মতো আমার মতো কোনো চোর আছে?
এই আজকের মধ্যেই আমরা চুরি করবো।
এ চুপ চুপ চুপ, আস্তে ক আস্তে ক। তোর বাড়িত কি আমি সকালবেলা এমনি গেছি? আমি তোর বাড়িত গেছি যে কোনো একটা কারণ আছে, হেল লাগে তো তোর বাড়িত গেছি আমি।
হ্যাঁ আমি বাইছিলাম না তো, এলা দোকানবার ঘুরবে গেছি।
তা বাড়ি ছিলি না, খালি এই চব্বিশ সালের আমোদ নিয়ে ঘুরলেই হব?
আরে
আমার ব্যবসার কথা মনে করার লাগবো না?
আমার তো
হ্যাঁ
ওই ধান্দা আমি মনে কর নাই, আমার এই কয়দিন বাইরের মধ্যে বসি চুরি করে পাইনি।
ওই এখন কি তোর দিনে আরো কোনো কাম আছে?
না আজকের মধ্যেই চুরি করবো।
আজকের মধ্যে আমার যা বাবার আমি ভাবছি আজকের দিনের মধ্যেই একটা চুরি করবো।
আচ্ছা তুই কসিন এই এলাকাটার মধ্যে আমার মধ্যে কোনো চোর আছে?
জীবনে আসিল না আর জীবনে থাকবো না, না জীবনে পাবো না।
হ্যাঁ পাবো না। ই আঙ্গুর দুই ভাইয়ের মতো কোনো।
আঙ্গরে দুই ভাইয়ের মতো চুর আশেপাশের এলাকার মধ্যেও দুই একটা খুঁজলে পাওয়া যাবো না।
হ্যাঁ থাক থাক, অত হ্যাঁ শুন কি অত ভিড় এ করা যাবে না, মানুষ ফির কুত্তে নাগাই দেবো বুঝলেন।
হ্যাঁ এই আস, হ হ চুপ চুপ, আজকের মধ্যেই চুরি করবো মানে চুর।
অত দেই আজ হাঁস পাই চড়াই পাই গরু পাই ছাগল পাই, এটা চুরি না করলে আমার দুইবার
আজকে যা পাই চব্বিশ সালে কয়েকদিন গেল, আজকে চুরি করবো। খরা খরা খরা, মান সম্মান থাকবো না মানে চলে অন্ত।
চুরি না করলে তো মান সম্মান থাকবো না, মানুষ কি কব আঙ্গুর তুই কসিন।
এ এ বলো শোনো শোনো শোনো,
এ কি আছে তোর?
কি হয়েছে রে তোর?
কি করস?
খেত সমান করতাছি, খেত সমান করি, খেত সমান করতাছি।
হ্যাঁ
কোনো যাও তোমার দুই ভাই।
এ দুই ভাই এলা মেলা দিন থেকে ঘুরে বেড়াই না, এলা ঘুরে বেড়াই দেই কে কি হয়েছে?
আসলে কিন্তু তোমার দুই ভাইয়ের মতলব খুব খারাপ দেখতেছি।
এ তুই কি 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 মতলবের কথা কইছে? এ এলে কথা কিন্তু কবি না তুই আর। আমরা এলে কাম কতদিন বাদ দিয়ে দিছি, তুই আবার এলে কথা কস। সময় কিন্তু মন মেজাজ ভালো থাকে না, দেখ বারবার যদি এই কথা কস দেওয়াসনি অবস্থা খারাপ আছে। তুই মানে দুই ভাই একসাথে থাকলে অকাম করে বেড়াই, তুই জানো সবসময় মন মেজাজ ভালো থাকে না, বারবার এক কথা শুধাস।
এত রাগ করস কে? তো যেটা দেখছি আমি ওইটাই কইছি, এত রাগ করার কি আছে এনু?
হে তুই কি দেখলি রে? হ্যাঁ হ্যাঁ তুই কি দেখলি? হ্যাঁ শালা এবারে গাড়ি আলামু, শালা মানুষে নস। হ্যাঁ তুই দেখছে কি দেখছস ক?
কি দেখছ রে? আগা আগা বারবার আমি দেই নাই, কি দেখছ?
আমি দেখি নাই তেইশ তেইশ সালে যে মানুষের মাইটের খায় বেড়া টেরা ভাঙি নিয়ে চোর করে, আমি দেখি নাই।
আগা আমরা বেড়াবে তো কেরা কইলো?
কেন আমি দেখি নাই তেইশ সালে যে মানুষের বেড়া ভাঙতে দৌড় দুই ভাইয়ে। ভাই এ ভাই এ ভাই শুনো, শুনো
এ না, এ এর সাথে কথা কওয়া
আচ্ছা শোন,
এটা
যাবো না,
শুন শুন হে শুন, এত জোরে করতেছে কিন্তু মানুষ কত আছে
কথা কই শুনো, ও
তুই কিছু বোঝে।
জানো, কিছু বুঝো।
এটা কথা কই শুনো, শুনো শুনো দুই ভাই শুনো
শোন আমার কথা শোন, এ এলে কথা
হ্যাঁ কি হয়েছে ক ক ক ক,
ভাই, এটা এটা কথা কবার চাই
কাউ কবি না।
কি কথা ক?
কমু। এ ভাই তেইশ সাল গেল
এই কি হয়েছে?
হ্যাঁ কি হয়েছে?
গা, চব্বিশ সাল পড়ছে।
হ্যাঁ হুম হ্যাঁ
ভাই তেইশ সাল তো গেল গা, চব্বিশ সাল পড়লো, তোমার সাথে নাও।
আচ্ছা হইল, তুই সাথে যাবার চাস? আচ্ছা তুই ওটাকে আগে কথা কই, আবার এলে ঝাঁকি টাকি তো জানান যাব না, কাহ কব না, তোরা তো আবার ধরা
কাকু কম না, কাকু
আচ্ছা তোর কি মাথার মধ্যে কোনো কিছু সেন্সলেস নাই?
পড়লে তো আবার। হ্যাঁ
এত দূরে যে কথা কইতেছিস,
আরে আরে এ হুন, কথাবার্তা ওই সাথে যাবার চাই যাই,
এখন বুঝি এখন
হ্যাঁ
তাতে সমস্যা নাই। এই যে যাইয়া যে ধরা পড়লে যে মাইর খাইয়া নাম কইয়া দেয়, এইটাই তো মেন সমস্যা।
কম না ধরা বলে
হ্যাঁ ক আগে ক, মাইর খাবি
মায়ের খামো তো নাম কম না।
হ্যাঁ এক নেওয়া যাবে না, এর অভ্যেস
হ্যাঁ নাম কবি না।
কে এ ভাই নে ভাই গুজি নে
আসলেই খারাপ আছে। আর
হ্যাঁ আচ্ছা হইলো,
তেইশ সাল গেল চব্বিশ সাল টিয়া ঘুরি
আচ্ছা শোন মায়ের, হ্যাঁ শোন কি কই
আচ্ছা হইলো, ধরা পড়লে মাইর খাইলে কিন্তু কারো কওয়া যাবো না।
আচ্ছা আচ্ছা
শোন, যদি কর যদি তোকে একলাই ধরে কবি আমি একলাই আইছি,
আমার তো
আচ্ছা আমাকে একলাই আচ্ছা আমাকে একলাই ধরলে কমে একলাই আইছি।
বুঝছস? হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চল চলো
আচ্ছা হইলো, চল চল, যা দেখি, যা যা এদিক দিয়ে যা, এদিক দিয়ে যা।
তো চল দেখ কি চুরি করা যায় না যায়, কদিন দিয়ে কত চুরি মুড়ি করি না।
এই গরুটা কার রে? এই গরুটাই আজকে চুরি করবো আমরা।
আচ্ছা তোকে একটা কথা কই, এই চুরলো বাড়ার মধ্যে আঙ্গুর দুই ভাইয়ের মতো কোনো চুর আছে?
আরে জীবনে জীবনে আসিল না, আর জীবনে আঙ্গুরে
এ তুই করছিস হেই
তোরা শুনো,
কদিন থেকে চুরি করি না, আজকের দিন থেকে চুরি করি না, সেই দুই চার সপ্তাহ হয়ে গেল আমার চুরি করি না। আরে আগে কত না চুরি করছিলাম আমরা দুই ভাই, আগের মতো কোনো চুর আছে?
গরুটা বান্ধে কার, গরুটা বান্ধে কার, এই গরুটা বান্ধে কার, বান্ধে বান্ধে আগে।
আমি দেখি কেরা কি কয়। আচ্ছা ভাই একটা কথা কমু,
হ্যাঁ কি কবি ক, কি কবি ক?
ক ক
প্রথমে যে চব্বিশ সাল পড়লো
হ্যাঁ
হ্যাঁ
চুরি তো করিনি কতদিন দেন, এটা কথা কই,
না কি কবি ক ক ক।
আচ্ছা শুনবো
ফির অন্যটা মনে করস না, এই প্রথম চুরি গরুটা মানুষকে না দিয়ে একটা কাজ করি, আমরা তো তিনজন নাকি, তোকে দুইজনের দুইশো দুই হাজার টিয়া দেই, গরুটা আমাকে দে।
হ্যাঁ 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 গরু তুই নিবি?
কথা বলি
হ্যাঁ
তুই আমার ছোট ভাই এটা কথা কইলি, তোকে আমি দিব না মানে তুই চাইলে আমার কলজাটা ছিঁড়ে তোর হাতে ধরাই দিব।
ছোট ভাই না থাক অত
হ্যাঁ আচ্ছা আচ্ছা হইলো,
তেইশ সালে চব্বিশ সালে
ভাই
আচ্ছা হইলো, দে টিহা দে আগে, দে টিহা দে। এ ধর ক্যাপটা মাথায় দে, কেউ জানি দেয় না আবার বাদ যাস।
থাক অত
এটি কত আছে?
দেখ হিসেব কর।
গণিত গণি না
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ।
হ্যাঁ হ্যাঁ
বাইশশো টাকা
এ বাইশশো আগে।
হ্যাঁ ওই দুশো টাকা, ওই দুশো টাকা দিছি তো নাস্তা করিস নি, যা।
এই তো কি মনে হয় আমি আমরা কি ফকির নি রে?
আমি খাও খাও মু
আমরা ফকির নি।
আচ্ছা দে, আচ্ছা ভাই তাহলে থাক।
এ চলো চলো আমাদের আমাদের।
আচ্ছা হইলো যা।
এ ভাই, এ ভাই, আমার আমার ভাগটা দে, যাই গিয়ে খেতে কাম করো না, আমার ভাগটা দে।
পাঁচ ছয় সাত। কি তোর ভাগ নিয়ে যাবি গে?
ও হ
আচ্ছা হুন, এ কথা কইল কাহ কস না, তোক টেহা দিমু ঠিক আছে, যদি তুই যদি কোনো ফাঁস করছস তাইলে শালা তোক গাইরে আলাম কিন্তু।
কাকু কম না, টিয়া নিয়ে গেলে আরে কম না, আমার টিয়া যাও যায় ভুঁয়ে কাম করি গিয়ে কাম থুই আইছি।
হ্যাঁ হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই তোকে এক হাজার দিলাম, একশো টিহা কম দিলাম।
হ্যাঁ হুম এক হাজার একশো টাকা কম দিলা,
আমার ছোট ভাই আমাকে দিছে দুইশো টিহা, ওইটা আমি চা পান খাওয়া তো তাই এক হাজার।
পঞ্চাশ পঞ্চাশ টাকা দাও।
এই যে মারমু কইলাটা, আর ভুল করেও কিন্তু খাওয়া কবি না।
আচ্ছা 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 দেখি।
যা যা এখন তুই পাইছস।
ও ও গুনে নি ভালো করে।
হ্যাঁ আচ্ছা এখন তুই জাগা গন্তে গন্তে জাগা, কিন্তু কারো কবি না।
হ্যাঁ আচ্ছা
যা।
কে রে? হায় হায়, আমার যে গরু এখন এনে বাঁধি গেলাম, আমার গরু কই গেল? ভারী সর্বনাশ, আমার গরু কেন নিয়ে গেল? হায় হায়, এই এই ভাই, এই এই শোনো স্যার, তুই তিনজনকে এনে বেড়াইতে দিলাম, আমার গরু কই গেল? তোর মতলবটা কি?
কি এর মতলব?
আমার গরু কই গেল?
তোর গরু কই গেল সেটা আমার কেমনে কমু?
আমি তো তিনজনকে দেখলাম বেড়াইতেছ, আমার গরু আমি এখানে বাঁধি গেলাম, আমার গরু কই গেল?
হ্যাঁ
তোমার ওরা আমরা নিছি,
তা আমরা তো আমরা তো এন থেকে কোনো আনতে যাই নাই, আমরা ক্ষেতের কাম করতেছি।
আমরা তো এমনি ঘুরতে আছি, খেতের কাম করতে যেতে হয় না, মাটি কাটি দিয়ে এলো।
ওই ছোট ভাই ডাক দিয়ে নিয়ে আইলাম।
আমি গরু বাইন্দে বেড়ে বেড়ে সর্ষে বাইরেতেছি, আর গরু এই মুহূর্তে কই যাবো?
হ্যাঁ
গরু এই তোর তিনজন ছাড়া তো কেউ নাই এদিকে।
গরু তো আমরা যাওয়ার সময় দেখে গেলাম, এখন দেখো গা ওই যে ওই মুড়ে দেখো গা, খোঁজো গা
গরু তো আমরা যাওয়ার সময় দেখে গেলাম, আর সময় এখন
হ্যাঁ এখন কি হলো গরু?
পাও নাহি,
তবু তো মতলব ভালো দেখতেছি না তিনজন কাজ।
ও এমনি দেখ খোঁজা দাও,
খুঁজগা খুঁজগা যা যা।
গরু কেন কি তো বড় সাহস, আমার গরু হারিয়েছে, আমি জিজ্ঞেস করতে পারবো না?
আচ্ছা আমরা যাওয়ার সময় দেখছি, কিন্তু আসার সময় আমরা দেখি নাই।
তা আমরা তো নেই নাই, আর সময় নাই।
ওই অম্বুরে যায় আর ভারী সমস্যা পড়ছে।
হ্যাঁ এটা ভারী সমস্যা। হ্যাঁ গরু
অম্বুরে একজনকে দেখলাম তোমার গরু নিয়ে গেল, দেহ গা ওইদিক যায় দেহ গা।
কেডা এটা? কেডা আমার গরু কেডা নিয়ে গেল?
কেডা ওইটা নামটা আমি কইয়া দূষিত তেলত পড়া পড়ে থাকবার পাম না।
হ্যাঁ এখন কি কি করবো এখন? গরু কই যাবো? আমার সেদিনকে গরু,
তো কিনে আনলাম, এলা ঘাস তো ঘাস তো নাই গে, এলেই কটা
হ্যাঁ আমি গরুটি এখনই বাঁধতে গেলাম, ভারী মুশকিলে পড়ে গেলাম। গরুটা কই পাবো? কই পাবো গরু দিয়ে? হ্যাঁ বাগান বাড়ি কে রে কি করতেছস? আমার গরু
ও গরুর নাকি কটা ঘাস নেই,
তোরা যে তিনজনে হইলে ঘুরলি, আমার গরুটা দেখছস?
তোর গরু আমি গে।
ওখানে যে গরু বান্ধা ছিল, তোরা তিনজনে এদিক দেখলাম ভারী কেন থেকে ঘোরাঘুরি করলি, আমার গরু নিছস নাকি?
হ্যাঁ
আবার তুই দেখতেছিস তুই গরুর গাছ গরুর ঘাস তুলতেছস, তোর মতলবটা কি দেখি? তোর মতলব তো আমি চোর তো দেখতেছি। ক গরু নিছস নাকি? হ্যাঁ তুই আমার ভিতরে চোখে দিতে দেখতো, আসলে তুই চোর করিস নাই, সত্যি কথা কর, নাহলে এখনই চেয়ারম্যানের কাছে যাবো।
ভাই ভাই চেয়ারম্যানের কোয়া দরকার নেই ভাই, গরু আমরা তিনজনে চুরি করছিলাম, আমার কাছে যে কোনো টিয়া পয়সা ছিল ওরা দুই ভাই নিয়ে আমার গরু হাতে ধরাই দিয়ে গেছে।
ক না আসলে তুই চুরি কর। হ্যাঁ তাহলে এত কেন শিখে গেলি নাকি? হ্যাঁ আয় এদিকে আয়, এদিকে আয়।
ভাই
তোরা আমার গরু চোর তোরা। হ্যাঁ এদিকে কত বড় সাহস, তোরা আমার গরু চোর করছস, কইরে আবার ভাগসার শেষ করছস।
আমি এলে করবো চাই নেই, তোরা আমাকে তোরা আমাকে
হ্যাঁ ভাগসার শেষ করছস আবার ব এই আপনারা বল, আগে তোরে বাইন্দে লাই।
ডাই নিয়ে আসে ভাই। ও ভাই এলে করবো চাই নেই তো।
হ্যাঁ এই তো আর কোনো চুরি করে নিবি, চুরি করে নিবি।
ও মা গো, ও মা, ও বাবা, ও মা গো, ও ভাই আমি এলে করবো চাই নেই তো।
হ্যাঁ ক ক হ্যাঁ
ওই অভি ভাই আমাকে বাইতন,
আসছস কে, আসছস কে? হ্যাঁ আবার আমি ক ক ক আমি ক ক হ্যাঁ ক হ্যাঁ ভালো ক।
আমি আর আসবো না। ও মা গো, ও মা, ও মা গো, ও বাবা গো, আর জীবনে চুরি করবো না, আর জীবনে চুরি করবো না, আর জীবনে চুরি করবো না, আর জীবনে চুরি করবো না,
হ্যাঁ ভালো ভালো কইলাম। আজ এত এতক্ষণ শিকার করস নাই কে?
আর জীবনে চুরি করবো না।
এতক্ষণ কইলাম শিকার, আবার আমার গরু চুরি করে নিয়ে আবার বাইতে ঘরের গরু ঘাস কাটতেছ।
ও অভি ভাই না করে দিছিল।
হ্যাঁ ক আর কোনো চুরি করবি? আর চুরি করবি ক ক আর আর চুরি করবি ক?
আর কোনো ও মা গো, ও বাবা,
হুম আর কোনোদিন চুরি করবি?
না না।
হ্যাঁ এই যে হুন্দের মধ্যে, হুন্দের মধ্যে যখন গরু বাইর যায়, আমি চেয়ারম্যানের কাছে যাইতেছি, ছাইড়া দিলাম, তিনজনে মিলে হুন্দের মধ্যে গরু বাইর হয়ে যাবি, নাহলে চেয়ারম্যান ওখানে বাইতে নটকে নিয়ে যাবো। না না
ও বাবা,
হুন্দের মধ্যে আইবি।
এই শালা, এই শালা হবি ভাই, শালা সুধীর ভাই, এর জন্য আমি প্রতিবারে মার খাই। আমি চুরি করা চাই না, ওই বাড়িতে নিয়ে আয় আমাকে চুরি করায়। টিয়াগুলোও নিল, আবার গরু এলাটে মাইরে খিলাইলো। চব্বিশ সালের কয়েকদিন নাই খেতে আমার মার খিলাইলো। এই সুধীর ভাই কি চালাকে চালাক, টিয়া টুয়া দুই ভাই ভাগ করে নিয়ে আমাকে মার খিলাইলো শালা। আর একদিন যাস গেলে আমার ভাই থাকবার, আর একদিন যাস মার তো তুই খালি না মাল কিনলি আমার। একদিন গেলে আমার ভাই যাস শালা, একদিন গেলে যাস।